নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে 2024 সালের 15ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত কর্কট রাশি রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকাই কর্কট রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি চন্দ্র কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থিত, সাথে শনির অবস্থান। অন্যান্য গ্রহদের মধ্যে মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃহস্পতির অবস্থান মেষ রাশিতে, কন্যার রাশিতে কেতুর অবস্থান, বৃশ্চিক রাশিতে শুক্রের অবস্থিতি, ধনু রাশিতে মঙ্গল এবং বুধের অবস্থান, মকর রাশিতে রবির অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থান। মূল আলোচনায় যাওয়ার আগে আর একটা বিষয় সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার। এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। আপনার ব্যক্তিগত জন্মরাশি চক্রে যদি গ্রহদের অবস্থান শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই আপনার ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিফল, যে আলোচনা, তার সাথে আপনার ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এবারে আসবো মূল আলোচনায়। অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন শুভ দিক, কোন কোন অশুভ দিকের মধ্যে দিয়ে পুরো সময়টা অতিবাহিত করতে হবে। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই সমস্যা ভোগ করতে হবে। রাশিতে একাধিক পাপ গ্রহের দৃষ্টির কারণে শরীর নিয়ে বেশ সমস্যায় থাকতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। হঠাৎ হঠাৎ শারীরিক অস্থিরতা দেখা দেবে এই সময়। বেশি চিন্তা করার জন্য রক্তচাপ বৃদ্ধির প্রবণতা থাকবে। এছাড়াও সর্দি কাশি সংক্রান্ত সমস্যায় ভুগতে হবে মাঝে মধ্যে। রাশিতে একাধিক পাপগ্রহের দৃষ্টি এবং রাহুর উপর মঙ্গলের দৃষ্টির কারণে হঠাৎ করে কোনো রকম চোট আঘাত লাগা এবং রক্তপাতের সম্ভাবনা থাকছে। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের চলাফেরা এবং গাড়ি চালানোর থেকে বিশেষভাবে সাবধানতা, বিশেষভাবে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য এই সময়টা খুব একটা শুভ বার্তা থাকছে না। 19 তারিখ থেকে চতুর্থ রাশিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকায় বিদ্যায় বাধা আসবে।
এই সময় পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশে যেমন একটা বাধা আসবে, তেমনই এই সময় চঞ্চলতা বৃদ্ধি পাবে। উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু খুব একটা শুভ বার্তা থাকছে না। পঞ্চম রাশিপতি মঙ্গল মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং ভাগ্য রাশিতে রাহু অবস্থিত থেকে মঙ্গল দ্বারা দৃষ্ট এবং ভাগ্য রাশিপতি বৃহস্পতির উপরেও কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি থাকার কারণে এই সময় উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রে একটা বিদ্যাক্ষেত্রে বাধা আসবে, বেশ প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হবে। পরিশ্রম করেও কিন্তু সফলতার ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা থাকছে। সুতরাং উভয় বিদ্যার্থী, প্রাথমিক এবং উচ্চ বিদ্যার্থীদের বিশেষ সতর্কতা, বিশেষ সাবধানতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য বিশেষত শুভ। ধনরাশিপতি রবি সপ্তম রাশিতে অবস্থিত হওয়ায় আর্থিক দিকটা বেশ গোছালো এবং উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। সঞ্চয়ের দিকটাও বিশেষ শুভ আশা করা যায়। তবে মাসের তৃতীয় সপ্তাহ পর এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে যে বেশ কিছু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত চিকিৎসা সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধি হওয়ার একটা প্রবণতা আনবে। এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক বিষয়ে বিশেষভাবে সাবধানতা, বিশেষভাবে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য বেশ শুভ বার্তাই থাকছে। ভাগ্য রাশিপতি বৃহস্পতি কর্মস্থানে অবস্থিত হওয়ায় কর্মস্থানে বেশ সুযোগ সুবিধা যেমন বৃদ্ধি পাবে, তেমনই সফলতা আসবে। মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে নতুন ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা অন্য কোনো ভালো কর্মের জন্য সুযোগের অপেক্ষায় ছিলেন, চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য কিন্তু এই সময়টা স্বপ্ন বাস্তবায়িত হওয়ার একটা সময়, বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে একটা শুভ বার্তাই বয়ে আসতে চলেছে। অর্থাৎ যে স্থানে চাকরি করছেন তার তুলনায় ভালো কোনো কর্ম লাভের একটা সম্ভাবনা থাকছে। তবে কর্মস্থানে একাধিক পাপগ্রহের দৃষ্টি থাকায় কর্মস্থলে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে এই সময় এবং কোনো সহকর্মী দ্বারা কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে যেহেতু ভাগ্য রাশিপতি বৃহস্পতি কর্মস্থানে অবস্থিত, কোনো রকম ক্ষতির থেকে রক্ষা পাওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং কেউ যদি কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে সেদিক থেকে কিন্তু খুব একটা সফল হবে না, আপনার ক্ষতি থেকে আপনি রক্ষা পাবেন।
যে সমস্ত জাতক জাতিকারা বেকার হয়ে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তাই থাকছে, অর্থাৎ একটু চেষ্টা করলে ভালো কর্মলাভের একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভ। সপ্তম রাশিপতি শনি অষ্টম রাশিতে অবস্থিত, স্বক্ষেত্রে অবস্থিত থাকায় এবং ধনরাশিপতি রবি সপ্তম রাশিতে অবস্থিত হওয়ায় ব্যবসা সূত্রে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধির একটা ইঙ্গিত থাকছে। বেশ ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত করবে। এই সময় নতুন কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে তা বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা এবং এই বিনিয়োগ পরবর্তী ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত করবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য জীবনযাপন মাসের প্রথম ভাগে সুখ শান্তি থাকলেও দ্বিতীয় ভাগটা কিন্তু মাঝে মধ্যেই সমস্যা তৈরি করবে। হঠাৎ হঠাৎ দাম্পত্য ক্ষেত্রে একটা অশান্তিকর বাতাবরণ তৈরি হবে। আপনার মাথা গরমের জন্য দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হবে। সুতরাং সেদিক থেকে সতর্ক, সেদিক থেকে সাবধানতা। দাম্পত্য ক্ষেত্রে যাতে কোনো রকম অশান্তি বৃদ্ধি না পায় সেদিকে বিশেষভাবে আপনাকে সতর্ক থাকতে হচ্ছে, সংযত থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি কিন্তু এই সময় দেখা দেবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য দাম্পত্য শান্তি নষ্ট হবে। সুতরাং বিশেষত আপনার কারণেই, আপনার জন্যই দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং আপনাকে নিজেকে অনেক সচেতন, অনেক সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে। বাবা মার শারীরিক কারণে এই সময় কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে। সুতরাং বাবা মার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষত একটু সতর্ক থাকতে হচ্ছে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের এই সময়টা কিন্তু খুব একটা শুভ বার্তা থাকছে না। মনোমালিন্য এমনকি বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, এদের মাসের প্রথম ভাগটা যোগাযোগের জন্য শুভ হলেও দ্বিতীয় ভাগটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ বার্তা থাকছে না। যারা অন্যান্য পেশায় যুক্ত রয়েছেন তাদের ভালো মন্দ মিশিয়ে চলবে। নতুন যোগাযোগ যেমন আসবে তেমন পুরানো যোগাযোগও কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং ভালো মন্দ মিশিয়ে চলবে। শিল্পী কলাকুশলীদের এই সময়টা বিশেষত খুব একটা শুভ বার্তা থাকছে না। বাধার মধ্য দিয়ে অগ্রগতি, আয় উপার্জনের ক্ষেত্রে কিছুটা বাধা আসার সম্ভাবনা থাকছে। কর্কট রাশি জাতক জাতিকারা যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের 16 তারিখ, 25 তারিখ, 31 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 7 তারিখ, 12 তারিখ শুভ।
যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তাদের জন্য জানুয়ারি মাসের 19 তারিখ, 26 তারিখ, 28 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, 8 তারিখ, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তাদের জন্য জানুয়ারি মাসের 15 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, 9 তারিখ, 13 তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণ আপনার জন্য শুভ। শুভ বার হিসেবে সোমবার, বৃহস্পতিবার আপনাদের জন্য শুভ বার। শুভ রং সাদা রং এবং হলুদ রং। যে কোনো শুভ কাজের জন্য সাদা রং এবং হলুদ রঙের পোশাককে যদি ব্যবহার করেন এবং তার সাথে সাথে সোমবার এবং বৃহস্পতিবারটাকে যদি বিশেষভাবে বেছে নেন, তাহলে কিন্তু শুভ ফল লাভের একটা সম্ভাবনা থাকবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।